হয় না। আল্লাহ, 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 আল্লাহ। জোরে। ঝাঁকি মারেন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
সবাই। আওয়াজ কমানো যাবে না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
একসাথে।
আল্লাহ, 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 আল্লাহ।
এই হাঁটু মাটু ছাড়েন, হাঁটু মাটু ছাড়েন।
আল্লাহ, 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 আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে সমস্বরে মদিনায় দুরূদ পৌঁছাবো, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসাফির বলে, আপনার মুসাফিরখানা ঘুরে ঘুরে দেখি। ইব্রাহিম ইবনে আদহামের মিজাজ আরো গরম হইছে। কয়, বুড়া মানুষ, এটা কি মুসাফিরখানা নাকি? এটা তো রাজপ্রাসাদ, বাদশার বাসভবন। মুরব্বী কয়, ইব্রাহিম, তোমারে তো চালাক মনে করছিলাম, তুমি তো পুরোপুরি বেয়াক্কল। তার মানে কি কন? বেয়াক্কল মানে কি? কয়, যেই চেয়ারে তুমি এখন বসা, তোমার আগে কে বসছে? কয়, আমার আব্বা। কয়, আব্বা কোথায়? কয়, আব্বা কবর জগতে চলে গেছে। তোমার আব্বার আগে কে বসছে? কয়, আমার দাদা। কয়, উনি কোথায়? কয়, উনিও তো কবর জগতে চলে গেছে। মুসাফির কয়, ইব্রাহিম, যেই চেয়ারে কিছুদিন বইসা দাদা থাকতে পারলো না, চইলা গেল, বাবা কিছুদিন বইসা থাকতে পারলো না, চইলা গেল, ওই চেয়ারে এখন তুমি বসছো, তুমিও তো কয়দিন পরে চইলা যাবা, থাকা যাবে না। এটা মুসাফির খানা না তো কি? আমরা কিন্তু বাজান, আমাদের বাড়ি গাড়ি যা আছে, নিজেদেরকে কিন্তু মুসাফির মনে করি না, আসলে কিন্তু আমরা মুসাফির।
ঠিক।
যত অন্যায়, যত নাফরমানি, যত গুনাহ, সব নিজেরে মুসাফির না মনে করার কারণে। যদি কোনো মানুষ প্রত্যেক দিন মউতকে 20-25 বার স্মরণ করত, যে কোনো সময় মরে যাইতে পারে, ওর পক্ষে মাকরুহ কাজ করা সম্ভব? নামাজ ছাড়া সম্ভব? যেই না বলছে, মন্ত্রী পরিষদের মিটিং মুলতবি কইরা কয়, যাও, আজকে মিটিং হবে না। উপরে চলে গেছে। কালকে রাত্রে কাজের মাইয়ার ওই কথা, আজকে বুড়া এই কথা কয়। রাতের বেলায় একবার এই পাশে গোড় দেয়, একবার ওই পাশে গোড় দেয়। গভীর রাত্রে ওই সময় ছাদ দিত কাঠ দিয়া পাটাতনের মতো, তো উনি দেয় যে ওনার ছাদে ঠক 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 শব্দ হইতেছে। বাদশার বাড়ি, নিরাপত্তার চাদরে ঢাকা, দারোয়ান মারোয়ান সব দিক দিয়ে আছে। সিঁড়ি বাইয়া উপরে উঠে দেখে ওই মুরব্বী একজন পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, হাতের মধ্যে লাঠি ঘুরতেছে। সালাম দিয়ে কয়, কাকা, আমার ছাদে কি করেন? কয় যে জঙ্গলে আমার উট হারাই গেছে না, তোমার ছাদে তালাশ করি। জোরে আল্লাহু আকবার বলেন। কয়, জঙ্গলে আপনার উট হারাইছে, আমার ছাদে তালাশ করেন। আপনার জঙ্গলের হারানো উট কি ইব্রাহিমের ছাদে পাওয়া যায় নাকি? মুরব্বী কয়, ইব্রাহিম, আমার জঙ্গলের হারানো উট যদি তোর ছাদে না পাওয়া যায়, গোলাপের নরম বিছানায় শুইয়া শুইয়াও আমার মালিকরে পাওয়া যায় না। টান দিছেন কে? বলেন না, বলেন না, বলেন না। আপনি কি এখানে আসছেন না উনি নিয়ে আসছেন? सरकार की महफिल को सरकार सजाते हैं, सरकार की महफिल को सरकार सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। মালিক দাওয়াত না দিলে আপনি আসতে পারেন নাই। মালিক কেমন মালিক? দাওয়াত দিয়ে নিয়ে আসছে কি আবার গোনার গাট্টি দিয়ে বাড়ি ফিরে দেওয়ার জন্য? একটু দিলটারে নরম করেন, বোঝার চেষ্টা করেন। খালি শুনলে হবে না, বুঝতে হবে। বুঝলে হবে না, বিশ্বাস করতে হবে। বিশ্বাস করলে হবে না, এখন থেকে আমল করার সিদ্ধান্ত নিতে হবে। পিছনে যা হবার হয়ে গেছে বাবা, এখন থেকে মউত পর্যন্ত, मौत को मत दूर समझो, मौत है हरदम करीब। मौत को मत दूर समझो, मौत है हरदम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए? কবরে কেউ সাথে যাবে? ছেলে যাবে? মেয়ে যাবে? মা বাবা যাবে? ভাই বোন যাবে? স্বামী যাবে? বিবি যাবে? কিসের নেশায় পাগল হইয়া মালিকরে ভুইলা আছো, আল্লাহ রসুলরে ভুইলা আছো, কিসের নেশায়?
আল্লাহ যখন নিয়ে এসছো বেহেশতের বাগানে, বেহেশতের থেকে বেরোইতে চাই না, আমাদেরকে স্থায়ীভাবে বেহেশতের মালা গলায় পরাইয়া মাহফিল থেকে বাড়ি নিয়ে যাওয়া। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলেন আরে জবান খুলে বলবেন তো, যদি কবুল হয়ে যায়।
আল্লাহ।
কবুল করার জন্যই তো ডাকছি। এই জন্য যতক্ষণ মাহফিল চলবে প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করে এবং সিদ্ধান্ত নিব আমি আমল শুরু করলাম। বাজান।